আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি কালকে রাত্রে ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু রাত্রে ভিডিও দিতে পারিনি, যে কারণে সেটা হচ্ছে আমার শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম আমি, আর এখন অবধি আছি, সকলে দোয়া চাচ্ছি। আর কথা দিয়ে কথা না রাখতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন ভিডিওটা দিচ্ছি, আপনারা সকলে মনোযোগ সহকারে দেখেন, এবং যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি এখান থেকে কোনো কিছু ইনকাম করতে চান অনলাইন থেকে, অবশ্যই আমি মনে করি যে আমার চ্যানেলটার সাথে থাকতে হবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকতে হবে ফর আপডেট, আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ, যদি আপডেট চান, সংক্ষেপে যদি কোনো আপডেট চান, আপডেট ইনকাম করবেন, প্রফিট নেবেন, কিন্তু আপডেট ছাড়া কিন্তু কিছু করতে পারবেন না। আপনার অনলাইন জগতে যত ইনকাম আছে এখান থেকে আপডেট আপনাকে পেতেই হবে। আপডেট পাওয়ার জন্যই টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে, টেলিগ্রাম একটা বেস্ট প্ল্যাটফর্ম আমি মনে করি, এবং সেটাতে আমি সকল প্রকার আপডেট দিয়ে থাকি। লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। ভিডিওটা একটু লং হবে অবশ্য। যে বিষয়টি নিয়ে আমি কালকে ভয়েস দিছিলাম আমার এই টেলিগ্রাম চ্যানেলে, সেখানে কিন্তু আমি বলছিলাম যে আসলে যেই লিঙ্কগুলো আমি শেয়ার করেছি আপনাদের মাঝে মাইনিংয়ের, সেখান থেকে বেস্ট কিছু ভালো প্রজেক্ট যেগুলো হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড, সেই হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড প্রজেক্টগুলো কিন্তু আমি আপনাদের মাঝে এখন সেই প্রজেক্টগুলো নিয়ে কিছু আলোচনা করবো আর কি। যাই হোক, এখান থেকে আমি চেষ্টা করি বায়ারদের কাছে, আমি চেষ্টা করি যে অ্যাডমিন আছে তাদের মাধ্যমে জানার জন্য যে এখান থেকে ট্রাস্টেড পেমেন্ট যেগুলো করবে সেই বটের লিঙ্কগুলো আমাকে দিবেন, এবং আমি যেন মানুষের কাছে বিশ্বস্ত থাকতে পারি, কারো কাছে যেন বিশ্বাস না হারাই। সো আমার উপরে যদি এতটুকু আস্থা আপনাদের থাকে তাহলে অবশ্যই কাজ করেন। আপনি বলতে পারেন যে আপনার রেফারের জন্য আপনি এরকম ভয়েস দিচ্ছেন, এরকম কথা বলতেছেন। আসলে না ভাই, আমি হলাম আপনাদের একটা বিশ্বস্ত জায়গা। আমি যদি আপনাদের মাঝে সেই বিশ্বাসটা না রাখতে পারি, আমি যদি বিশ্বাসটা হারাই ফেলাই, তাহলে কিন্তু পরবর্তী আমার কোনো স্থান হবে না। আমি আপনাদের দিয়েই সব কিছু করতেছি, আপনাদের নিয়েই সব কিছু করতেছি। বিশ্বাসটা যদি না থাকে তাহলে আমি কীভাবে কী করবো ভাই বলেন। যাই হোক, কথা না বাড়াই টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন সবাই। এখন মূল কথা চলে যাই। আমি যে প্রজেক্টগুলো এখানে শেয়ার করছি আপনারা দেখতে পারতেছেন, এখানে মেবি আমি বাইশটার মতো প্রজেক্ট আমি এখানে শেয়ার করেছি। আরও কিছু প্রজেক্ট আছে এখানে যেগুলো দেওয়া হয়নি, আমার টেলিগ্রাম চ্যানেল এই চ্যানেলেই দেওয়া আছে নিচের দিকে অবশ্য। আর এখানে ফর আপডেট, সকল আপডেট এখানে দেওয়া হয়, সংক্ষেপে যে আপডেটগুলো আছে সকল কিছু এখানে দেওয়া হয়। এখন মূল কথা হচ্ছে আপনার এখানে যে লিঙ্কগুলো আপনাদের মাঝে শেয়ার করা হয়েছে তার ভিতরে বেস্ট কয়েকটা প্রজেক্ট নিয়ে আমি আলোচনা করতেছি। এখান থেকে আপনার এই যে মিমিফাই, ঠিক আছে, এই যে মিমিফাই আছে, তারপরে হ্যামস্টার কম্বার্ট, হ্যাঁ, পিক্সেল ট্যাপ, এগুলোতে আপনারা অলরেডি মাইনিং করতেছেন, আমার জানা মতে অলরেডি মাইনিং করতেছেন। এখন আমি যেই প্রজেক্টগুলো একবারে ট্রাস্টেড হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে এরকম চারটা প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো। সেই চারটা প্রজেক্ট হচ্ছে আপনার major, ঠিক আছে, major আছে, তারপরে আপনার একটা প্রজেক্ট আছে, এবং এটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কগুলো দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু আমার Telegram channel income three sixty five. আপনার এই যে mnemonics, ঠিক আছে, এইটা আছে। তারপরে আপনার এখান থেকে নিচে স্ক্রল করি, এই যে বাউন্ডওয়ে, হ্যাঁ, এইটা নিয়ে সবচেয়ে এইগুলো নিয়ে আমি আলোচনা করতেছি বিস্তারিত। বাউন্ডওয়ে আছে, তারপরে এখানে ব্লাম আছে। হ্যাঁ, এ হলো প্রজেক্ট, চারটে প্রজেক্ট। এই চারটে প্রজেক্ট আপনার আরও একটা আছে ডক্স, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলের নিজস্ব একটি সাইট। ওরা হয়তো গতকালকে এইটা অফ করে দিছে, ইনকামটা অফ করে দিছে। আগামী পনেরো দিনের ভিতর ওদের পেমেন্ট করবে আর কি, লিস্টিং হবে ওদের টোকেনগুলো। যাই হোক, এ নিয়ে আমার গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া ছিল ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে আপডেটও দেওয়া ছিল। যারা জয়েন করছেন তো ভালো, যারা করেন নাই তারা এখন এই যে বাকি তিনটা আছে, এই তিনটাতে কাজ করবেন ইনশাল্লাহ। এখন কথা হলো আপনারা এখান থেকে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে কি করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট যখন আপনি এই যে আপনার mnemonics এটা ক্লিক করবেন, তখন কিন্তু এরকম একটা প্লে অপশন, আপনাদের সকল কিছু এই আপনার ওখান থেকে পারমিশন দেওয়ার পর প্লে অপশন আসবে এরকম। প্লে অপশনে ক্লিক করে দিবেন। প্লে অপশনে ক্লিক করলে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর এরকম আসবে। দেখেন এটা কিন্তু ট্রাস্টেড সাইট। হ্যাঁ, এখান থেকে দেখেন আমার কিন্তু অলরেডি আপনার পনেরো হাজার চারশো চল্লিশ পয়েন্ট কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে, মাই বিলস। হ্যাঁ, তো এখানে এই যে মেডেলস অপশনটা আছে, এই অপশনটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কাজ হবে শুধু ক্লাইম করা। প্রতি এক ঘন্টা পর আপনি ক্লাইম করতে পারবেন। হ্যাঁ, প্রতি এক ঘন্টা পর আমি যে ক্লাইম অপশন আছে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লাইম অপশন ক্লিক উপরে কনফার্ম করে দিচ্ছি। এরপর তারপরে যেখানে দেখবেন যে অটো সিলেক্ট আছে, অটো সিলেক্ট ওয়ার্ড, এখানে ছয়টা ওয়ার্ড সিলেক্ট করতে বলবে। এই ঘরে যে ওয়ার্ডগুলো আছে, এই যে অটো সিলেক্ট ওয়ার্ড আছে এখানে, এই এইটা আমি সিলেক্ট করে দেব। এটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে আপনার দেখবেন যে অটো ফিল হয়ে গেছে আমার উপরের ঘরটা, ঠিক আছে। উপরের ঘরটা কিন্তু অটোমেটিক ফিল হয়ে ফিল হয়ে গেছে। সো এখানে আমি সিলেক্ট করব আপনার এইটা, এইটা সিলেক্ট করবো যে আপনার ষাট মিনিট, ঠিক আছে। এটা সিলেক্ট করলে আপনার এখান থেকে মাইনিং স্টার্ট হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা প্রতি এক ঘন্টা পর পর করতে থাকবেন, তারপর গো টু হোমে চলে যাবেন। শেষ, এখানে কাজ শেষ। এখন এটা মাইনিং কিন্তু অলরেডি চলতেছে, ঠিক আছে। আপনার এরকম অটোমেটিক মাইনিং চলবে। আর এখন বর্তমানে ট্যাপ ট্যাপের থেকে এই ফার্মিং প্রজেক্টগুলো সব থেকে বেস্ট। এগুলো কিন্তু পেমেন্ট ট্রাস্টেড, এবং আমি যেই প্রজেক্টগুলো এখন বর্তমানে ভিডিওতে আলোচনা করতেছি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। কোনো ই নেই, আপনার কিছু কয়েন করে রাখবেন এখানে, দেখবেন যে অবশ্যই এখান থেকে কিছু প্রফিট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমার উপরে বিশ্বাস রাখেন। যাই হোক, এখন দ্বিতীয় প্রজেক্টটা নিয়ে আমি আলোচনা করতেছি আপনাদের মাঝে। দ্বিতীয় যে প্রজেক্টটি হচ্ছে সেটা হচ্ছে ব্লাম। হুম, ঠিক আছে, দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে ব্লাম। এই প্রজেক্টটি নিয়ে অনেকে অনেক ভিডিও ইউটিউবে দিয়েছে, কিন্তু আমি আলাদাভাবে একটি ভিডিও দিচ্ছি। চারটা প্রজেক্ট নিয়ে যেহেতু ভিডিও দিচ্ছি একটু লং হবে অবশ্যই, আর চারটা প্রজেক্ট নিয়ে একটু বিস্তারিত বলতেছি। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ সহকারে মনোযোগ সহকারে দেখবেন আপনারা। এখান থেকে আপনার এই যে আপনার এক্সট্রা সকল কিছু পারমিশন দেওয়ার পরে লাঞ্চ ব্লাম এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি এটা দেখবেন যে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে নিয়ে গেলে একটু লোডিং হবে অবশ্য। লোডিং হওয়ার পরে নেক্সট পেজে নিয়ে যাবে। নেক্সট পেজে নিয়ে গেলে আপনি এখানে কী করতে হবে, আপনি এখানে ওই যে উপরে নাম আসবে ওরকম, আসার পরে এখান থেকে এখান থেকে আপনার কী করতে হবে, নিচে দেখতে পারতেছেন যে ক্লাইম, এই ক্লাইমের উপরে ক্লিক করে দিবেন। ক্লাইমের উপরে ক্লিক করে দিলে আপনার ওই কয়েনটা ক্লাইম হয়ে যাবে। দেখতে পারতেছেন আমার কয়েন কিন্তু এখানে ইনক্রিজ হচ্ছে, হ্যাঁ ইনক্রিজ হয়ে গেছে। এখন আপনার কী করতে হবে, যে স্টার্ট ফার্মিংয়ের উপর ক্লিক করে দিবেন। স্টার্ট ফার্মিংয়ের উপর ক্লিক করে দিলে আপনি এখানে দেখবেন যে মাইনিংটা চালু হয়ে যাবে। ঠিক আছে, মাইনিংটা চালু হয়ে যাবে এবং কত ঘন্টার জন্য দেখবেন, এখানে দেখতে পারবেন যে আট ঘন্টার জন্য মাইনিংটা কিন্তু চালু হয়ে গেছে। আট ঘন্টার জন্য মাইনিং চালু হয়ে যাবে, এই দেখতে পারতেছেন এখানে আট ঘন্টার জন্য মাইনিংটা চালু থাকবে। আট ঘন্টা পর পর এখান থেকে মাইনিং করবেন, ভালো একটা পয়েন্ট ইনকাম করে রাখেন এখান থেকে, এবং হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা প্রজেক্ট এটা, আপনি এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এটা আপনার এই আমার এই যে যে প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করতেছি সকল প্রজেক্টের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আপডেট পাওয়ার জন্য। সেকেন্ড প্রজেক্ট নিয়ে কথা বল, থার্ড প্রজেক্ট নিয়ে কথা বলতেছি। এর আগে আরেকটু বলে নিই, এখান থেকে আপনার যে টাস্কগুলো আছে ইনকাম করার বেস্ট ই হচ্ছে এখান থেকে টাস্কগুলো আছে, এই যে দেখতে পারতেছেন এখানে টাস্ক আছে, ঠিক আছে। এখানে যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু আপনার মাস্ট বি কমপ্লিট করে নেবেন। এই যে টাস্কগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু টাস্কগুলো কমপ্লিট করে নিয়েছি, এরকম স্টার্ট পেজ নিচে দেখতে পারতেছেন আমি টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে আপনার এখান থেকে ভালো একটা কয়েন ফ্রিতেও ইনকাম করতে পারবেন। আর একটা প্রজেক্ট হচ্ছে এখান থেকে আপনার এই যে ডক্স, ডক্স কিন্তু এরকম ইন্টারফেস আসবে, লিঙ্কে ক্লিক করলে এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনার কি হবে, এখানে দেখবেন যে টেলিগ্রামের নিজস্ব একটি সাইট, এটা অফ হয়ে গেছে, এটা নিয়ে তবুও সামথিং কথা বলে রাখি। এটা কিন্তু আপনার এখানে যে উপরে প্রফিটটা আছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমার এই প্রফিটটা এখানে এইটা প্রফিট হয়েছে। আপনার এখান থেকে ডক্স অফ হয়ে গেছে। এখন শুধু আপনার কী করবে, এটা আপনার লিস্টিং হবে এই যে পনেরো দিনের ভিতরে। দেখা গেছে যে একশো টোকেনে এক ডলারের মতো হইতে পারে, হ্যাঁ এক ডলারের মতো দেবে মেবি। তো যাই হোক, এখন থার্ড আমি নেক্সট প্রজেক্ট নিয়ে কথা বলছি। আমাদের বেসিক যে প্রজেক্টটা আছে সেটা কিন্তু সর্বশেষে আমি আলোচনা করব। আপনাদের সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি ভালোভাবে বুঝবেন সব কিছু। আর লাস্টে যে প্রজেক্ট নিয়ে আলোচনা করবো সেটা সব থেকে বেশি ইনকাম ওখানে দিবে ফ্রিতে, সেটা নিয়ে লাস্টে আলোচনা করতে। তো এটা এখন আপনার এই যে মেজর যে প্রজেক্টটা আছে আমার মেজর প্রজেক্টটা নিয়ে কিছু কথা বলি। মেজর প্রজেক্টটা নিয়ে কথা বলতে গেলে আপনার অবশ্যই মেজর প্রজেক্ট জয়েন করে দেখে দেখবেন যে কী করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার এখান থেকে প্লে অপশানে ক্লিক করে এখান থেকে বটের ভিতরে ক্লিক করবেন। বটের ভিতরে ক্লিক করার পরে আপনার এখান থেকে দেখবেন যে এই যে আমার কিন্তু এখানে ডেইলি বোনাস দিছে। হ্যাঁ, আজকের বোনাসটা আমি নিয়ে নিচ্ছি। এই যে টেক বোনাস আটশো পঞ্চাশটা স্টার আমাকে দিছে, এটা স্টার ইনকাম। হ্যাঁ, আপনার এটা নিয়ে আমার কিন্তু ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে। আপনার স্টার ইনকাম, স্টার কী কাজে লাগে, কি করতে হবে, সব না করতে হবে, সব কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। Facebook star, Instagram star, TikTok star কী কাজে লাগে, একটা স্টারের প্রাইস কত টাকা সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। যাই হোক, এখান থেকে ইনকাম করার জন্য আপনার কী করতে হবে, প্রতি দৈনিক এখান থেকে লগ ইন করে টেক বোনাসটা ক্লিক করতে হবে এবং বেশি বেশি রেফার করতে হবে। এখানে টেক বোনাস আমি কিন্তু বোনাস নিয়ে নিয়েছি অলরেডি। আর এখানে টপে যারা আছে, টপে যারা থাকবে তারা কিন্তু দেখতে পারবেন এখান থেকে ভালো টাকা ইনকাম করতে পারতেছে। টপে যারা আছে এরা কিন্তু টোন পাচ্ছে, একটা টোনে কিন্তু সাত থেকে আট ডলার। হ্যাঁ, দেখতে পারতেছেন, এরা কিন্তু টোন ফ্রিতে পাইছে। যাই হোক, এখান থেকে আপনি ওয়ালেট কানেক্ট করে নিচ্ছি, আমি দেখতে পারতেছেন এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেট কানেক্ট করে নেওয়ার পর আপনার কাজ হবে এখান থেকে রেফার করা। হ্যাঁ, এখান থেকে যত রেফার করতে পারবেন এই ফ্রেন্ড অপশনে ক্লিক করে দিবেন, নিচের ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দিলে এখান থেকে রেফার করবেন, মোস্ট টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার দেখতে পারবেন এখানে যে আপনার আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করলে এখান থেকে কিছু টাস্ক থাকবে আপনাদের, সেই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আমি টাস্কগুলো কমপ্লিট করে নিয়েছি। হিস্টোরি চাইলে হিস্টোরি দেখতে পারবেন কিভাবে আমার কত টাকা এক্সট্রা ইনকাম হয়েছে এখানে। যাই হোক, বেশি <clears throat> কথা বলার এই মনে করতেছি না, বেশি কথা বলার দরকার নেই। এখান থেকে আপনি কি করবেন, টপে ক্লিক করে দিচ্ছি। টপে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার দেখতে পারবেন এই যে টপে যারা আছে তাদের ওই লিস্ট তো উপরে দেখাচ্ছে। এখন আমার এখান থেকে কতগুলো স্টার হয়েছে সেটা দেখি। এখান থেকে দেখতে পারতেছেন আমার যতগুলো স্টার হয়েছে উপরে কিন্তু এই যে দেখতে পারতেছেন পাঁচ হাজার একশো স্টার এখান থেকে আমি ইনকাম করেছি। একটা স্টারের দাম যদি আপনার চল্লিশ টাকার মতো হয় তাহলে যে এখান থেকে কত টাকা প্রফিট পাবো সেটা আপনি ভালো বুঝতেছেন। আর আপনি যদি আজকে এই ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই জয়েন সবগুলো ইসের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নেবেন।
অবশ্যই এটা টেলিগ্রামের একটা, আপনি স্টার সম্পর্কে যদি বুঝে থাকেন অবশ্যই এই প্রজেক্টটা সম্পর্কে বুঝতেছেন যে স্টার কী কাজে লাগে এবং স্টার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, অবশ্য যদি ধারণা না থাকে আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আসবেন, সমস্যা নেই। আর আমারও এই আগে ভিডিও দেওয়া আছে, যদি আমাকে ট্রাস্টেড মনে না হয় তাহলে অন্য ভিডিও দেখতে পারেন যে স্টার কী কাজে লাগে, স্টার দিয়ে কী কী করা যাবে ভবিষ্যতে। আপনার এখানে লিস্টিং হলে এখান থেকে ভালো একটা প্রফিট আসবে। হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড একটা সাইট, এটা টেলিগ্রামের নিজস্ব সাইট। যাই হোক, এটা নিয়ে কথা বলা এ পর্যন্ত শেষ। এখানে মূলত জয়েন করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, রেফার করে ইনকাম করবেন, আর দৈনিক ক্লিক করে এখানে একটা বোনাস দিবে, সেই বোনাসটা নিয়ে নেবেন।